বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন bfdc তে ঘটা করে পালন করা হচ্ছে জাতীয় চলচ্চিত্র দিবস। প্রথমবারের মতো এই দিবস পালিত হচ্ছে দুই দিনব্যাপী। ৩ এপ্রিল বুধবার এই আয়োজনের উদ্বোধন র্যালি আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হয়। আজ ৪ এপ্রিল থাকছে জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশের চলচ্চিত্রের অন্যতম আয়োজন এই চলচ্চিত্র দিবস। আর এই আয়োজনেই নেই দেশেরা নায়ক Shakib Khan. এফডিসি কেন্দ্রিক এসব আয়োজনে শাকিবকে যথাযথ মর্যাদা দেওয়া হয় না বলেই অভিযোগ রয়েছে এই সুপারস্টারের, যার কারণে তিনি এবারের চলচ্চিত্র দিবসেও অংশ নেননি। এদিকে চলচ্চিত্র অঙ্গনে এখনও এই দ্বন্দ্ব বিবাদ লেগে রয়েছে কেন, এমন প্রশ্ন তুলেছেন মাস্টার মেকার খ্যাত Malek Afsary. গুণী এই নির্মাতা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে প্রশ্নের আঙ্গুল তুলেছেন চলচ্চিত্র পরিবারের নেতৃত্বে থাকা ব্যক্তিদের দিকে। Malek Afsary বলেন, চলচ্চিত্রে এত এত উৎসব হয়, কখনো দেশের এক নম্বর হিরোকে দেখি না। তার মানে আগের বিবাদ এখনও মেটে নাই। কেন মেটে নাই? পরিবারের নামকরা ছেলেকে বাদ দিয়ে এত আনন্দ করলে লোকে কি বলে? তিনি আরও বলেন, ঝগড়া ফ্যাসাদ কোনো পরিবারে নাই, ২ বছরেও মীমাংসা হবে না কেন? সিনেমা পরিবারের মা বাবাকে আমার জিজ্ঞাসা, আপনারা কেন পারেন না সবাইকে এক করতে? নাকি আপনারা চান না মিটামিটি হোক? এমনও হতে পারে নিজেরা লাইমলাইটে আসার জন্য পরিবারের দুই বাংলার নামকরা ছেলেকে আড়াল করে রেখেছেন। সবাইকে এক হওয়ার আহ্বান জানিয়ে Malek Afsary বলেন, এই আধমরা ইন্ডাস্ট্রিতে দুই ভাগ হয়ে নিজেদের শক্তি কমিয়ে কোনো কল্যাণ হবে না। দেখছেন তো হিন্দি ছবি আসছে, এখন উর্দুর মতো হিন্দু তাড়াতে পারবেন, সময় এখনই। বন্ধুরা, জাতীয় চলচ্চিত্র দিবসের এই আয়োজনে নেই দেশের নায়ক Shakib Khan. এই নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।